আসসালামু আলাইকুম। আমরা গতকালকে একটা প্ল্যান করি যে আমরা ক্যাম্পিংয়ে যাব, বাট হুটহাট করে কোথায় যাওয়া যায় সেই চিন্তা ভাবনা করতেছিলাম। তো হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে আমরা ফোর্ট ডিকসন আসবো। তো ফোর্ট ডিকসনে আমি এখন যে প্লেসে দাঁড়িয়ে আছি, এই প্লেসটা খুব বেশি পপুলার বিষয়টা এরকম না, বাট ক্যাম্পিংয়ের জন্য খুব বেশি পপুলার। এই প্লেসটা মূলত ক্যাম্পিং যারা করে, যারা ফ্যামিলি ক্যাম্পিং, ব্যাচেলার ক্যাম্পিং, তারপরে হচ্ছে সিঙ্গেল ক্যাম্পিং যারা করেন, তাদের জন্য এই প্লেসটা মানে খুবই সিকিউর একটা প্লেস। আর এখানে আমরা কালকে যখন রাত্রে আসি, প্রায় আমরা বিকাল ছয়টার দিকে রওনা দিই। তো ছয়টার দিকে রওনা দেওয়ার পরে আমাদের আসতে কুয়ালালামপুর থেকে আসতে এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগে। তো আমরা এসে আমরা আমাদের যে নিজেদের টেন্ট আছে ওইগুলা আমরা এখানে সেট আপ করি। তারপরে হচ্ছে আমরা যে খাবারগুলা নিয়ে আসি সেই খাবারগুলা হচ্ছে এখানে প্রসেস করি, প্রসেস করে রান্না করে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। তো আমরা যে বিষয়টা এখানে লক্ষ্য করলাম যে এইখানে মানে অনেক বেশি মানে অনেক বেশি ক্যাম্পার যারা আছে তারা এখানে এসে ক্যাম্পিং করতেছে। তো এখানে বেসিক্যালি হচ্ছে যে মালয়েশিয়ান লোকাল যারা আছে তারা বেশি এখানে ক্যাম্পিং করে এই ছুটির দিনে। যেহেতু গতকাল শনিবার ছিল, আজকে রবিবার, তো ছুটির দিনে তারা কিন্তু একটু সুযোগ পাইলেই শহর থেকে একটু দূরে এখানে চলে আসে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা সিঙ্গেল ক্যাম্পিং করেন, এখানে দেখেছি অনেকেই সিঙ্গেল ক্যাম্পিংও করতেছে, অনেকে ব্যাচেলার যারা ফ্রেন্ড আছে তারা সবাই মিলে এখানে আমাদের পাশেই একটা দেখলাম যে অনেকেই ব্যাচেলার ক্যাম্পিং করতেছে। তো এখানে বিষয়টা যেটা সেটা হচ্ছে যে এখানে কোনো একদম চার্জ মানে কোনো চার্জ ছাড়া, উইদাউট চার্জ ছাড়া। আর যাদের টেন্ট নাই তারা কিন্তু এখানে এসেও টেন্ট নিতে পারবেন। এখানে টেন্ট খুব বেশি না, পঞ্চাশ টাকা থেকে মানে পঞ্চাশ আর এম থেকে শুরু একশো সত্তর আর এম পর্যন্ত এখানে টেন্ট আছে। বাট যাদের টেন্ট নাই এখানে আসলে তারা টেন্ট নিতে পারবেন, বাট সব সময় কিন্তু এটা থাকে না অ্যাভেলেবেল। আমরা এসে দেখেছি দু একটা ফ্রি আছে, বাট সবসময় কিন্তু আমি যতটা শুনেছি বা এদের সাথে কথা বলে জেনেছি এখানে সবসময় টেন্ট থাকে না। তো আপনারা যারা শহর থেকে একটু দূরে সিকিউর জায়গাতে ক্যাম্প করতে চান তারা কিন্তু ফোর্ট ডিকসনের এই জায়গাতে চলে আসতে পারেন। আমার কমেন্ট বক্সে এবং লিঙ্ক বায়োতে এই লোকেশনটা দেওয়া থাকবে। তো যারা যারা একটু শহর থেকে ছুটি কাটাতে এইখানে আসতে চান তারা কিন্তু আসতে পারেন। এই যে সমুদ্রের ভিউ, সমুদ্রের একটা ভাইবস, পাশে এখানে ক্যাম্পিং, আবার এইখানে যদি মনে করেন আপনার মিডিল পজিশনে আপনার বারবিকিউ হচ্ছে, তারপরে ফ্রেন্ডসরা মিলে ফ্যামিলি মিলে আড্ডা দিচ্ছেন, তো বিষয়টা কেমন হইতে পারে। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।